জীবনটা এরকমই, প্রতিদিন একই রুটিন পালন করতে হয়।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। সকালে রান্না করে দিলে দেখা যাচ্ছে যে ছেলের স্কুল আছে, স্কুলে নিয়ে যাই, এসে আর রান্না করা হয় না, সেই জন্য সকালেই রান্না করি। চলুন কী কী রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করি।
সকাল সকাল রান্না করছি পাবদা মাছ। পাবদা মাছ আলু দিয়ে পাতলা একটা ঝোল করছি। আর এই পাবদা মাছ আমার ছেলেও খেতে অনেক পছন্দ করে আর সবাই খুব ভালোবাসে, এই জন্যই রান্না করলাম। আর সঙ্গে আছে ফুলকপি, আলু, পেঁয়াজ এবং কালো জিরা দিয়ে ভাজি। আর এটা রুটির সঙ্গে হবে। রুটির সঙ্গে এই ভাজি খেতে অনেক ভালো লাগে। যেহেতু সকালবেলা করছি এবং দুপুরের জন্য করছি, দুইবারের জন্য একদম হয়ে যাবে। আর এদিকে নুডলস রান্না করব, ছেলেকে নিয়ে যেহেতু স্কুলে যেতে হবে, স্কুলে টিফিনের জন্য। আর রুটি ভেজে নিলাম। রুটিগুলো আস্তে আস্তে ভেজে তারপরে নুডলস রান্না করব। নুডলস রান্না করার জন্য কিন্তু একটু গাজর এবং আলু কেটে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ। আর এদিকে আমার রুটি ভাজাও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আর রুটি তো আস্তে আস্তে ভাজতে হয়, এই জন্য সময় লাগে। এখন রেডি হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। ছেলেকেও রেডি করে দিয়েছি। আর নিজে রেডি হলে হবে না, তারপরে ব্যাগপত্র রেডি করতে হবে, টিফিন, জলের বোতল, যেহেতু গরম পড়ে গেছে জলটা একটু বেশি লাগে, এই জন্য সব রেডি করে নিচ্ছি।
এই তো রান্না বান্না কমপ্লিট। এখন যাচ্ছি ছেলেকে নিয়ে স্কুলে। স্কুলের সময় হয়ে গেল, তারপরে আবার প্রাইভেট, সারাদিন এভাবে ব্যস্ত থাকতে হয়। যেটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব।
টিফিন হয়েছে স্কুলে, এখন টিফিন খাইয়ে তারপরে কিন্তু স্কুল শেষ করে প্রাইভেট শেষ করে বাসায় যাব।
শুভ দুপুর সবাইকে। এখন দুপুরবেলা ছেলেকে স্কুল থেকে এবং প্রাইভেট পড়িয়ে নিয়ে আসলাম বাসায়। আর বাইরে প্রচণ্ড রোদ, আর এই রোদ্রের মধ্যে কিন্তু বাইরে ঘোরা বেড়ানো এবং খুব আসলে কষ্ট। অনেকেই সামনে ঈদের মার্কেট করছে, আসলে সবাই যে কীভাবে মার্কেট করছে এটা দেখেই তাজ্জব। 10 মিনিট বাইরে থাকা যাচ্ছে না। অবশ্যই সবাই নিজের শরীরের যত্ন নেবেন। আর দেখা যাচ্ছে যে বাইরে থাকুন আর বাসায় থাকুন, একটু পানীয় জলগুলো কিন্তু বেশি খাবেন, কারণ ড্রিঙ্ক জাতীয় শরবত, স্যালাইন এগুলো কিন্তু সবার জন্য শরীরের জন্য প্রয়োজন। বাসায় এসে আগে স্যালাইন গুলিয়ে মা এবং ছেলে খেলাম, খেয়ে দিয়ে তারপরে স্নান করে খাবার খেলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড গরমের কারণে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই নিজের যত্ন নেবেন। এখন ছেলের খাওয়া দাওয়া শেষ, এখন ঘুম পাড়িয়ে দেব। ঘুম থেকে উঠে আবার পড়াশোনা, পরীক্ষা আরম্ভ হচ্ছে, এই জন্য পরে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
এই তো সন্ধ্যা হয়ে গেল, এখন ছেলেকে ঘুম থেকে তুলে হাত মুখ ধুইয়ে পড়াতে বসাবো। যেহেতু সামনেই পরীক্ষা, সেই জন্য একটু সময়টা বেশি দিতে হবে। আর ছেলে হাত মুখ ধুয়ে পড়তে বসলো। আর এখন সন্ধ্যার নাস্তায় একটু দুধ হরলিক্স দেবো। আর দুধ হরলিক্স খেতেও পছন্দ করে, সেই জন্য গরম করে নিয়ে এসে রেখে দিলাম। আর আমার ছেলেও কিন্তু পড়তে বসে গেছে।
আর যেহেতু খাবার গরম আছে, বললাম একটু লেখা আরম্ভ করো, তারপরে খাওয়া দাওয়া করবে। সন্ধ্যার নাস্তা এবং পড়াশোনা করতে করতে রাত্রের খাবার সময় হয়ে যায়, এই জন্যই তাড়াতাড়ি পড়াতে বসা, যেহেতু আবার রান্না আছে। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।